আল্লাহ নামটা হলো ইসমে জাত, ইসমে জাতের জিকির আল্লাহ। আল্লাহ পাকের জাতি নাম, মৌলিক নাম, এই নামের মধ্যেই আল্লাহ পাক নিমজ্জিত রয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আল্লাহ নামটিকে রাখার জন্য আল্লাহ পাক একটি জমিন তৈরি করেছেন, তার নাম হলো বান্দার কালব। তার নাম কি? কালব।
ইয়া রাসূলুল্লাহ।
কিতাবে বর্ণনা করেছেন যে আল্লাহ পাক এত বড় মহান, এত বড় আল্লাহ, যে আল্লাহর অবস্থান করার মতো কোনো জায়গা নাই, আসমানেও না, জমিনেও না। আমার আল্লাহ পাকের অবস্থান করার জায়গাটা কোথায়? সেজন্য তামাম পৃথিবীর আউলিয়া কেরাম, উলামায়ে কেরাম সকলে এক বাক্যে স্বীকার করে নিয়েছেন যে কি, من نگنجم در زمین آسمان، من نگنجم در زمین آسمان، لیک گنجم در قلوب مومنان. হে পৃথিবীর মানুষ, জেনে রাখো, আমার আল্লাহ আসমান জমিনের কোথাও সামাই হয় না, অবস্থান করার মতো জায়গা নাই। আমার আল্লাহর অবস্থান করার মতো একটি জায়গা, ওই জায়গাটার নাম হলো বান্দার কালব। জোরে বলুন সুবহানাল্লাহ।